রাতের আকাশে ফের বিরল দৃশ্যের সাক্ষী হতে চলেছেন পৃথিবীবাসী। চলতি বছরে চারবার Supermoon দেখতে পাওয়ার ঘোষণা হয়েছিল আগেই। এবার শিয়রে সেই দিন এসে উপস্থিত হলো। উনিশে আগস্ট সোমবার রাতের আকাশে চারটির মধ্যে প্রথম সুপারমুনটি দেখতে পাওয়া যাবে। মধ্যরাতে ভারতের আকাশে দৃশ্যমান হবে Supermoon বা ব্লু মুনও। দেখা যাবে বাংলাদেশের আকাশ থেকেও। আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা NASA জানিয়েছে, পৃথিবীর সবচেয়ে কাছাকাছি যখন অবস্থান করে চাঁদ, সবচেয়ে কম দূরত্ব বলতে যা বোঝায় তার নব্বই শতাংশ কাছাকাছি, তখনই Supermoon দৃশ্যমান হয়। উনিশশো উনআশি সালে জ্যোতির্বিজ্ঞানী রিচার্ড নোলে এই নামকরণ করেন। এই সময় পৃথিবী থেকে সবচেয়ে উজ্জ্বল দেখায় চাঁদকে। বিজ্ঞানীরা জানিয়েছেন, অন্য দিনের তুলনায় Supermoon তিরিশ শতাংশ বেশি উজ্জ্বল হয়ে ধরা দেয়। আকার হয় চোদ্দ গুণ বড়। তবে ঔজ্জ্বল্য এবং আকার বড় হয়ে ধরা দিলেও খালি চোখে খুব কমই ফারাক বুঝতে পারবেন। Supermoon হওয়ার পাশাপাশি এবার Blue Moon হিসেবেও ধরা দিতে চলেছে চাঁদ। তবে ব্লু মুনের অর্থ চাঁদের রং নীলাভ হয়ে ধরা দেয় না চোখে। ঋতুর নিরিখে পূর্ণিমায় যে চারটি পূর্ণচন্দ্র দেখা যায় তার মধ্যে তৃতীয়টিকে বলা হয় Blue Moon. পনেরোশো আঠাশ সাল থেকে Blue Moon দেখার রেকর্ড রয়েছে ইতিহাসে। বিট্রেয়ার Moon বলে প্রবাদ চালু ছিল পশ্চিমী বিশ্বে। সময়ের আগে আকাশে চাঁদের উদয় ঘটার জন্যই এমন নাম। উনিশশো চল্লিশের আশেপাশে এক মাসের দুই পূর্ণিমার চাঁদের মধ্যে একটিকে Blue Moon বলা শুরু হয়। সেখান থেকেই এমন নামকরণ হয়েছে বলে মনে করা হয়। সোমবারের পর এবছর সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে পরবর্তী Supermoon দেখা যাবে। ভারতে উনিশে আগস্ট রাতে এবং বিশে আগস্ট ভোরবেলা আকাশে দেখা যাবে Supermoon. নেপালে বিশে আগস্ট সকালে দৃশ্যমান হবে। ইউরোপ এবং আমেরিকায় উনিশে আগস্ট রাতে দেখা যাবে। আমেরিকায় ওই দিন দুপুর থেকেই চোখে পড়বে। সেখানে তিন দিন চাঁদকে ওই অবস্থায় দেখা যাবে বলে জানা গিয়েছে। দূষণ যেখানে কম সেখান থেকে ভালোভাবে দেখা যাবে Supermoon. বাইনোকুলার বা টেলিস্কোপে চোখ রেখে দেখতে পারবেন সাধারণ মানুষ। তো বন্ধুরা, অবশ্যই কালকের এই Supermoon দেখুন, ভালো লাগবে আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।